আল্লাহ রাসূল বললেন যে ওই সময় অনেক দল বের হবে সমাজে, অনেক ইসলামী দল, কিন্তু মূল ইসলামের শিক্ষা তাদের কাছে নাই, তাদের আমল ঠিক নাই, বিশ্বাস ঠিক নাই, তারা নাম ইসলামী দল, কাজ করবে অনইসলামিক কাজ, যেটা কোরআনের বিপরীত, হাদিসের বিপরীত, সাহাবায়ে কেরামের বিপরীত। এরকম কোন দলে আমাদের অংশগ্রহণ করা যাবে না। যদিও মুসলিম দেশ, মুসলিম দল, ইসলামের দল, কিন্তু যদি তাদের আমূল কথা কাজে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, তখন কি মানা যাবে? আল্লাহ রাসূল বললেন, قال النبي صلى الله عليه وسلم لا طاعة لمخلوق في معصية الخالق। আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে কোনো মানুষকে রাজি খুশি করা হারাম। আল্লাহকে অসন্তুষ্ট করে মা বাবার কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে ওস্তাদের কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে পীরের কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে ভাইয়ের কথা মানা হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে দলের কথা মানাও হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে সরকার প্রধানের কথা মানাও হারাম, আল্লাহকে অসন্তুষ্ট করে ইমাম সাহেবের কথা মানাও হারাম। এটা কি আমার কথা না নবীজির কথা? যে কথায় আল্লাহ রাজি খুশি হয় না, যে কথায় আল্লাহ অসন্তুষ্ট হয়, ইসলামের সাথে যায় না, কোরআনের সাথে যায় না, হাদিসের সাথে যায় না, এমন কথা যদি কেউ বলে তার সাথে আমাদেরও থাকা যাবে না। পরিষ্কার কথা। তার আগে তেলাওয়াত হবে অনেক সুন্দর। মানুষ, সমাজের মানুষগুলো আস্তে আস্তে কোরআন পড়া শিখবে, কোরআন অনেক সুন্দর তেলাওয়াত করবে, কোরআন অনেক সুন্দর করে তেলাওয়াত করবে। কিন্তু তোতা পাখি যেমন কথা বলে, ময়না পাখি কথা বলে না? কথা বলে, সে কি বুঝে বলে না এমনি বলে? না বুঝে বলে। ঠিক তদ্রূপ এই তোতা পাখি আর টিয়া পাখির মতো কিয়ামতের আগে মানুষ কোরআন পড়বে, কোরআনের বিধান কি এগুলো মানুষ জানবে, কিন্তু এটাকে বাস্তবে নিজের জিন্দেগিতে, নিজের এই সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলামকে ফিট করবে না। সে নামাজ পড়তে যাবে না, রোজা রাখতে যাবে না, দাড়ি রাখতে যাবে না, নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবে না, সমাজে ইসলাম কায়েম হোক এটাও সে চাবে না। এরকম একটা সময় কিয়ামতের আগে আসবে। কোরআন শুধু থাকবে ওই আলমারিতে। যেদিন বাপ মারা যাবে, মনে করেন যেদিন মা মারা গেছে ওই দিন কোরআন বের করে একটু পরে, সারা বছর আর কোরআনের খবর নাই। সর্বশেষ আমরা একটু চিন্তা করেন, আমরা কবে কোরআন তেলাওয়াত করছি? যখন রমজান মাস আসে মোটামুটি সবাই আমাদের সমাজের মানুষগুলো কোরআন তেলাওয়াত করে। যখন রমজান শেষ, আস্তে আস্তে কোরআনও শেষ।